আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা। মুনাফিকের বৈশিষ্ট্য হলো মুযাবযাবিনা বাইনা যালিকা, তারা ঈমান এবং কুফরের মাঝখানে দোদুল্যমান অবস্থায় থাকে। মুযাবযাবিনা বাইনা যালিক মানে এরা মুনাফিক, এরা কুফর এবং ঈমান দুইয়ের মাঝখানে দোদুল্যমান, কতক্ষণ এদিকে দৌড়ায় কতক্ষণ এদিকে দৌড়ায়। ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম। সূরা আল বাকারার একবার শুরুর দিকে আল্লাহ পাক মুনাফিকের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক বলছেন, তারা একবার এদিকে চলে আবার এদিকে চলে, কতক্ষণ এদিকে একটু আলো দেখলে এদিকে দৌড়াই আসে, আবার কতক্ষণ ওইদিকে দৌড়ায়। মুযাবযাবিনা বাইনা যালিকা, ঈমান এবং কুফরের মাঝে দোদুল্যমান অবস্থায় থাকে, নির্দিষ্ট করতে পারে না কোন দিকে যাবে। লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, এরা ইমানদারদের দিকেও নয় কাফেরদের দিকেও নয়, এদিকেও না এদিকেও না। ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত থেকে বঞ্চিত করে দিবেন, আল্লাহ যাকে হেদায়েত দিবেন না, ফালান তাজিদা লাহু সাবিলা, তার জন্য কোনো রাস্তা কোনো উপায় তুমি খুঁজে পাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালাগণ, লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া, কাফেরদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করিও না। কুফফারদেরকে কাফেরদেরকে কখনো ওয়ালা করিও না। আউলিয়া হলো ওয়ালা থেকে, ওয়ালা মানে কি? অন্তরঙ্গ সম্পর্ক, মহব্বতের সম্পর্ক। তবে তাদের সাথে বাহ্যিক সম্পর্ক রাখা যাবে, কাফেরদের সাথে ব্যবসা বাণিজ্য করা যাবে, লেনদেন করা যাবে, তারপরে কাফেরদেরকে কর্মচারী নিয়োগ দেওয়া যাবে যদি প্রয়োজন হয়। মানে এই বাহ্যিক মোদারাত, এগুলো বাহ্যিক সম্পর্ক জায়েজ, কিন্তু ওয়ালা অন্তরঙ্গ সম্পর্ক, অন্তরঙ্গ সম্পর্ক কখন বোঝা যাবে? অন্তরঙ্গ সম্পর্ক বোঝা যাওয়ার কয়েকটা মাধ্যম আছে। কাফেরের কুফরি অনুষ্ঠানে আমি আনন্দে সানন্দে যোগদান করলাম, তার অর্থ হলো কাফেরকে আমি ওয়ালা করছি, অন্তরঙ্গ বন্ধু বানাইছি। কারণ কাফেরের যত কালচার আছে, যত সংস্কৃতি আছে, যত ইবাদত আছে, সব কি কুফরি। তো তার কুফরি ইবাদতে আমি সন্তুষ্ট, তার অর্থ হলো কাফেরের সাথে আমার কি হয়ে গেছে? ওয়ালা হয়ে গেছে। কাফেরের কৃষ্টি কালচার, সংস্কৃতি আমার কাছে পছন্দ হয়, ভালো লাগে, এটাও কাফেরের সাথে আমার কি হয়ে গেছে? ওয়ালা হয়ে গেছে। আপনি ঘোষণা দেওয়া লাগবে না যে এরা আমার বন্ধু, এই আমার বন্ধু, এটা বোঝায় নাই আল্লাহ পাক। এই ওয়ালা বলতে মানে কাফেরের সংস্কৃতি, কাফেরের কালচার, কাফেরের কুফরি, এটার প্রতি যেন অন্তরের মধ্যে কি থাকে? অপছন্দ, ঘৃণা থাকে। সূরা আল হুজুরাতের মধ্যে আল্লাহ পাক বলেছেন ইমানদার তিন জিনিসকে মারাত্মক ঘৃণা করে, মারাত্মক অপছন্দ করে। এই তিন জিনিসের মারাত্মক ঘৃণা যদি অন্তরে সৃষ্টি হয়, বুঝতে হবে তার অন্তরে ইমান আছে। আর যদি এই তিন জিনিস দেখলে খারাপ লাগে না, বুঝতে হবে তার অন্তরে ইমান নাই। সেই তিন জিনিস কি? ওয়ালাকিন কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান। তিন জিনিস, কুফর, ফুসুক, ইসিয়ান। এই তিন জিনিসকে ইমানদার অপছন্দ করবে, ঘৃণা করবে সব সময়। এই তিন জিনিস দেখলেই ইমানদারের মাথা গরম হয়ে যাবে, রাগ উঠে যাবে। কি কি জিনিস? কুফর, ফুসুক, ইসিয়ান। আল্লাহ পাক ইমানদারদেরকে বলেন, খবরদার, কাফেরদেরকে তোমরা অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করিবে না। মিন দুনিল মুমিনিন, মুমিনদেরকে বাদ দিয়ে, মানে তোমার আউলিয়া হবে, অন্তরঙ্গ বন্ধু হবে মুমিনেরা। আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা, তোমরা কি চাও তোমাদের বিরুদ্ধে আল্লাহর নিকটে সুস্পষ্ট প্রমাণ নির্ধারিত হয়ে যাক? অর্থাৎ তোমরা কাফেরদের সাথে সম্পর্ক করে আল্লাহর কাছে তোমাদের বিরুদ্ধে একটা সুস্পষ্ট দলিল প্রতিষ্ঠিত হয়ে যাক, এটাকে তোমরা কামনা করো। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, অবশ্যই মুনাফিকেরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, কাফেরদের থেকেও নিচে থাকবে জাহান্নামের মধ্যে। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, মুনাফিকদের জন্য কোনো সাহায্যকারী সেদিন খুঁজে পাবে না। ইল্লাল্লাযীনা তাবু, তবে কোনো কারণে মুনাফিক হয়ে গেছে কিন্তু পরে ভুল বুঝতে পারছে। ইল্লাল্লাযীনা তাবু, তাওবা করে ফিরে এসেছে। ওয়া আসলাহু, যে যে ত্রুটিগুলো ছিল সেগুলো সংশোধন করে নিছে, ইসলাহ করে নিয়েছে। ওয়া তাসামু বিল্লাহ, আল্লাহর দ্বীনকে শক্তভাবে দৃঢ়ভাবে ধারণ করেছে। ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ, দ্বীনকে একমাত্র আল্লাহর জন্য খালেস করেছে। দ্বীনকে একমাত্র আল্লাহর জন্য খালেস করা মানে তাওহীদ, তাওহীদকে মেনে নিছে। ফাউলাইকা মাআল মুমিনিন, এই মানুষগুলো মুমিনদের সাথেই থাকবে। সুবহানাল্লাহ। ওয়াসাউফা আল্লাহুল মুমিনিনা আজরান আযীমা, অতি শীঘ্র আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে মহান পুরস্কার, বড় ধরনের পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম। ও ঈমানদারেরা, যদি তোমরা শুকরগুজারি করো, যদি তোমরা সঠিকভাবে ঈমান আনো, তা আল্লাহ রাব্বুল আলামিন কেন তোমাদেরকে আযাব দিবেন? মানে আল্লাহকে তোমাদেরকে আযাব দেওয়ার জন্য বানাইছেন? আল্লাহ পাক এটা প্রশ্নবোধক সুরে বলছেন, আল্লাহ তোমাদেরকে কেন আযাব দিবেন, কেন শাস্তি দিবেন? অর্থাৎ আল্লাহ তো তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য, আযাব দেওয়ার জন্য বানান নাই। ইন শাকারতুম ওয়া আমানতুম, যদি তোমরা শুকর গুজার বান্দা হও এবং ইমানদার বান্দা হও। ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা, আল্লাহ রাব্বুল আলামিন শাকের, তিনি শুকর গুজার বান্দাদেরকে তিনি পরিপূর্ণ প্রতিফল দান করেন। আলিমা, তিনি সব ব্যাপারে মহাজ্ঞানী। সুবহানাল্লাহ। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাউলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমরা মন্দ কথা বলো, খারাপ কথা বলো প্রকাশ্যে, এটা আল্লাহ পছন্দ করেন না, ভালোবাসেন না। আল্লাহ চান না তোমরা জবান দিয়ে খারাপ কথা বলো। তবে ইল্লা মান জুলিমা, কারো প্রতি যদি জুলুম করা হয় সেটাকে আল্লাহ অপছন্দ করেন না। মানে মাজলুম যদি খারাপ কথা কয়, তা আল্লাহ রব্বুল আলামিন বলছেন এটা আল্লাহর কাছে অপছন্দনীয় না, কারণ সে জুলুমের শিকার হয়ে মাজলুম হওয়ার পরে সে ওই জালেমের বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারে, জালেমের গীবত করতে পারে। জালেমের বিরুদ্ধে বললে সেটা গীবত হয় না। গীবত থেকে কিছু জিনিসকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের করে দিয়েছেন। তার মধ্যে একটা হলো জালেমের বিরুদ্ধে বিচার দিতে গেছে বা জালেমের বিরুদ্ধে ফরিয়াদ করতে গেছে, তখন তার পিছনে যদি তার দোষ ত্রুটিগুলো, জালেমের দোষ ত্রুটিগুলো বলা হয়, এটা গীবতের আওতায় পড়বে না, কারণ জালেমকে তো সরাসরি গিয়ে সংশোধন করা যাবে না। এজন্য জালেমের দোষ ত্রুটিগুলো প্রকাশ্যে তুলে ধরলে সেটা গীবতের আওতায় পড়ে না। এরপরে কেউ গুনাহ করছে প্রকাশ্যে, সেটা যদি আপনি প্রকাশ্যে বলেন এটা গীবতের আওতায় পড়বে না। যেমন ধরেন এখন ফেসবুকে একটা গুনাহ করছে, ফেসবুকে ভিডিওর মাধ্যমে সবাই দেখছে, সবাই জানছে, এখন আপনি যদি এটা তার পিছনে বলেন এটা গীবত হবে না, কারণ গুনাহটা তো সে প্রকাশ্যে করছে, এবং এই গুনাহ তওবা করতে হলেও সে ফেসবুকে এসে প্রকাশ্যে তওবা করতে হবে, এটা গোপনে গোপনে তওবা করলে তওবা হবে না। তা আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক কোন ধরনের মন্দ কথা বলা এটা প্রকাশ্যে আল্লাহ পছন্দ করেন না। তবে ইল্লা মান জুলিমা, এর থেকে আল্লাহ পাক মাজলুমকে বাদ দিয়েছেন। ওয়াকান আল্লাহু সামিআন আলিমা, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু শুনেন এবং সবকিছু জানেন। ইন তুবদু খাইরান আও তুখফুহু আও তাফু আন সুইন ফাইন্নাল্লাহা কানা আফুওয়ান কাদিরা। যদি তোমরা কোনো কল্যাণের কাজ, ভালো কাজ প্রকাশ্যে করো, আও তুখফুহু অথবা গোপনে করো, আও তাফু আন সুইন অথবা কোনো খারাপ জিনিসকে, মন্দ জিনিসকে তোমরা ক্ষমা করে দাও, ফাইন্নাল্লাহা কানা আফুওয়ান কাদিরা, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে মহা ক্ষমাশীল এবং আল্লাহ পাক পরিপূর্ণ পরিমাণ নির্ধারণকারী। অর্থাৎ তুমি একটা কল্যাণের কাজ, ভালো কাজ প্রকাশ্যেও করতে পারো, গোপনেও করতে পারো। আর তুমি যদি কোনো মন্দকে ক্ষমা করে দাও, মানে প্রতিশোধ নিলা না, তুমি এটাকে ক্ষমা করে দিলা, তাহলে আল্লাহ পাকও তোমাকে ক্ষমা করে দিবেন। আফুয়ান, আল্লাহকে তুমি আফুয়ান হিসাবে পাবে। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি, যে মানুষগুলো আল্লাহ এবং তার রাসূলের প্রতি কুফরি করে, ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি, এবং কামনা করে আল্লাহ এবং তার রাসূলদের মাঝে পার্থক্য সৃষ্টি করার জন্য। আল্লাহ এবং তার রাসূলদের মধ্যে পার্থক্য সৃষ্টি করা কীরকম? যে আল্লাহর কোনো রাসূলকে বিশ্বাস করা যে উনি আল্লাহ রসুল, আরেকজনকে বলা যে না উনি আল্লাহ রসুল না। তাহলে আল্লাহ এবং রাসূলের মাঝে তাফরিক সৃষ্টি করা হয়েছে। আল্লাহ যত রাসূল যত নবী পৃথিবীতে পাঠিয়েছেন, ইমানদারের বৈশিষ্ট্য হলো লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, কোন রাসূলদের মধ্যে ইমানদারেরা তাফরিক, পার্থক্য সৃষ্টি করে না। এখন যারা আল্লাহ এবং তার রাসূলদের মধ্যে পার্থক্য সৃষ্টি করতে চায়, ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ, এবং যারা বলে আমরা কিতাবের কিছু অংশের প্রতি ঈমান আনলাম, কিছু অংশ কুফরি করলাম, আমরা কিতাবের কিছু অংশ মানি, কিছু অংশ মানি না। ওয়ায়ুরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, আর এই দুইয়ের মাঝখান দিয়ে নতুন আরেকটা রাস্তা, আরেকটা তরিকা সৃষ্টি করতে চায়।
মানে এখানে আল্লাহ পাক বিশেষ করে মুনাফেক এবং ইহুদিদের কথা বলছেন যে এরা আল্লাহর কোরআনের কিছু অংশকে বলতেছে এটা ঠিক আছে, আবার কিছু অংশ বলতেছে ঠিক নেই। অর্থাৎ কোরআনের কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না। তো কোরআনের কিছু অংশ, তাওরাতের কিছু অংশ, জাবুরের কিছু অংশ, এই সবগুলো মিলিয়ে না ইহুদি না খ্রিস্টান না মুসলিম, এর মাঝখান দিয়ে আইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, নতুন আরেকটা তরিকা, আরেকটা মতবাদ সৃষ্টি করতে চায়। আল্লাহ পাক বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হলো অরিজিনাল প্রকৃত কাফের, খালি কাফের না, কাফেরুনা হাক্কা, একেবারে অরিজিনাল সঠিক কাফের এরা। ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা, আর এই কাফেরদের জন্য আমি লাঞ্ছনাকর অপমানকর আযাবের ব্যবস্থা করে রেখেছি। ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি, আর যে মানুষগুলো ঈমান আনে আল্লাহ এবং তার রাসূলদের প্রতি, ওয়ালাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম, আল্লাহ রাসূলদের মধ্যে কোনো পার্থক্য সৃষ্টি করে না। উলাইকা সাউফা ইউতিহিম উজুরাহুম, এই মানুষগুলোকে অতি শীঘ্র তাদের যথার্থ প্রতিদান দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা, আল্লাহ রাব্বুল আলামিন মহা ক্ষমাশীল এবং মহারহমশীল। ইয়াসআলুকা আহলুল কিতাবি আন তুনাজ্জিলা আলাইহিম কিতাবাম মিনাস সামাই ফাকাদ সাআলু মূসা আকবারা মিন যালিক। আহলে কিতাবেরা এসে বলতেছে যে আমাদের কাছে তো কিতাব আসছে একসাথে, তো আপনার কাছে কেন এইভাবে বারবার কিতাব আসে? তো যদি এটা আল্লাহর কিতাবে হয় কোরআন, তাহলে তো তাওরাত যেভাবে আসছে, ইনজিল যেভাবে আসছে, জাবুর যেভাবে আসছে, এভাবে আল্লাহ পাক একসাথে দিয়ে দিবে। এভাবে আলাদা আলাদা আজকে 10 আয়াত, কালকে 20 আয়াত, কালকে এক সূরা, পরশু এক সূরা, এভাবে আসে কেন? তা আল্লাহ পাক বলছেন আপনাকে যে তারা প্রশ্নটা করছে এটা তো সহজ প্রশ্ন করছে, এর থেকে কঠিন প্রশ্ন করছিল আমার নবী মুসা আলাইহিস সালামকে। ইয়াসআলুকা আহলুল কিতাব, আহলে কিতাবেরা আপনার কাছে জিজ্ঞাসা করে, প্রশ্ন করে, আন তুনাজ্জিলা আলাইহিম কিতাবাম মিনাস সামা, আসমান থেকে যেই কিতাবটি তাদের উপরে অবতীর্ণ হয়েছিল সেই ব্যাপারে।
ফাকাদ সাআলু মূসা আকবারা মিন যালিক, তারা তো মুসাকে এর থেকে আরো বড় ধরনের প্রশ্ন করেছিল। বড় প্রশ্নটা কি? ফাকালু আরিনাল্লাহ জাহারাতান, মুসা কিতাব তো ঠিক আছে নিয়ে আসছো, দেখলাম, কিতাবও মানলাম, কিন্তু কিতাব যিনি নাজিল করছেন তাকে সরাসরি দেখা লাগবে, খালি কিতাব দেখলে হবে না। আরিনাল্লাহ জাহারাতান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রকাশ্যে আমরা দেখতে চাই, আমাদেরকে দেখাও। আল্লাহকে দেখলে তারপরে মানব, আল্লাহকে দেখবো, আল্লাহর সাথে মিটিং হইব, আল্লাহ বলবো যে ধরো তোমাদেরকে কিতাব এটা দিছি, তোমরা কিতাব এটা মানো, এটা আমল করো, তাহলে আমরা মেনে নিতে পারি। ফাআখাযাতহুমুস সাইকাতু বিজুলমিহিম, তাদের জুলুমের কারণে তাদেরকে বিদ্যুৎ গ্রাস করছিল। তাদেরকে ওই তুর পাহাড়ে একেবারে সাইকা মানে এমন বিদ্যুৎ চমক তাদেরকে গ্রাস করছিল যে বিদ্যুৎ চমকে তারা সবাই বেহুশ হয়ে গেছে। সুম্মা তাখাযুল ইজলা মিন বাদি মা জাআতহুমুল বাইয়িনাত, তাদের কাছে সুস্পষ্ট প্রমাণাদি আসার পরেও তারা গরুর বাচ্চাকে, গোবৎসকে তারা তাদের মাবুদ হিসাবে গ্রহণ করেছে। এত কিছু আসার পরেও আবার গরুর বাচ্চা তাদের মাবুদ হয়ে গেছে। ফাআফাউনা আন যালিক, এরপরেও আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিছি। সুবহানাল্লাহ। এত বিরাট বিরাট অপরাধ করার পরেও ফাআফাউনা আন যালিক, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছি। ওয়া আতাইনা মূসা সুলতানাম মুবিনা, আর আমি মুসাকে সুস্পষ্ট এক শক্ত দলিল দান করেছি। এক সুলতানাম মুবিনা, প্রকাশ্য সুলতান, দলিল প্রমাণ সব মুসাকে আমি দান করেছি। ওয়া রাফা'না ফাওকাহুমুত তুরা বিমিসাকিহিম, একবার আমি আল্লাহ তাদের অঙ্গীকারের কারণে তাদের মাথার উপরে তুর পাহাড়কে উত্তোলন করেছি। আল্লাহ পাক একবার তুর পাহাড়কে মানে ইসরায়েলের মাথার উপরে ধরছিলেন, ধরে আল্লাহ তাদের থেকে ওয়াদা নিয়েছেন যে মানলে এটা মানো, না হয় তুর পাহাড় দিয়ে শেষ ধ্বংস করে দিচ্ছি। এই ওয়াদাও আল্লাহ তাদের থেকে নিয়েছেন। ওয়াকুলনা লাহুম উদখুলুল বাবা সুজ্জাদান, তাদেরকে আমি বলেছিলাম এই নগরীতে প্রবেশ করতে হলে সেজদার অবনত অবস্থায়, মাথা অবনত অবস্থায় ঢুকতে হবে। মানে এই নগরীতে ঢুকতে হইলে মাথা নিচু করে ঢুকবা, আর ঢুকার সময় কি বলবা? হেত্তাতুন, হেত্তাতুন মানে মানে আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহর আপনার হিব্রু ভাষা হলো হেত্তা, মানে ক্ষমা চাই, আল্লাহ আমারে ক্ষমা করে দেন, ইস্তেগফার করতেছি। এরা বলছে কি হেন্তাতুন, এরা বলতেছে গম চাই, ক্ষমা চায় না, চায় কি গম আটা। খাবার দরকার আগে, আমাদের আগে আটা দরকার, গম দরকার, তারপরে ক্ষমা। তারপরে আল্লাহ পাক বলছেন তাদেরকে তুর পাহাড় তুলে ধরছি, তাদেরকে এই নগরীতে প্রবেশ করতে বলছি মাথা অবনত করে। ওয়াকুলনা লাহুম লা তা'দু ফিস সাবতে, তাদেরকে আমি বলেছিলাম শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করিও না, যে শনিবারে মাছ ধরার ব্যাপারে আল্লাহ পাক নিষেধ করছিলেন। ওয়া আখাযনা মিনহুম মিসাকান গলিজা, এরপরে তাদের থেকে আরো কঠিন কঠিন অঙ্গীকার আমি গ্রহণ করেছিলাম। ফাবিমা নাকদিহিম মিসাকাহুম, কিন্তু এই অঙ্গীকারগুলো তারা একটাও পূরণ করে নাই, অঙ্গীকারগুলো তারা ভঙ্গ করেছে। ওয়া কুফরিহিম বিআয়াতিল্লাহ, আল্লাহর যত আয়াত এসেছে সকল আয়াতের সাথে তারা কুফরি করেছে, আল্লাহর আয়াতগুলোর সাথে সবসময় তারা কুফরি করছে। ওয়া কাতলিহিমুল আম্বিয়া বিগাইরি হক, অন্যায়ভাবে আমি আল্লাহর অনেক নবীকে তারা হত্যা করেছে। বনি ইসরাইল জমিনে সবচাইতে বেশি নবী রাসূলদেরকে হত্যা করেছে, অসংখ্য নবীকে একদিনে, অনেক নবীকে একই দিনে হত্যা করা হয়েছে, এরকম দিনও গেছে। বনি ইসরাইলেরা জমিনে, অর্থাৎ ইহুদিরা সবচেয়ে বেশি আল্লাহর নবী রাসূলদেরকে জমিনে হত্যা করেছে। এখন আমরা যে ফিলিস্তিনে দেখি প্রতিনিয়ত মুসলিম ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে আমাদের চোখের সামনে, তো এদের কাছে তো মুসলিম হত্যা করা কোনো বিষয় না। যারা নবী রাসূল হত্যা করতে পারে, নবী রাসূলের রক্তে রঞ্জিত তাদের হাত। এমনকি তারা বলে লাইসা আলাইনা ফিল উম্মিয়িনা সাবিল, উম্মিদেরকে মারলে, উম্মিদেরকে কিছু করলে এ ব্যাপারে আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না। উম্মি কারা? মানে ইহুদি ছাড়া যত মানুষ আছে সব উম্মি। ইহুদি ছাড়া যত মানুষ আছে পৃথিবীতে সবাই উম্মি, নিরক্ষর। মানে তারা হইল পৃথিবীতে অভিজাত শ্রেণী, আর বাকি যা আছে সব নিরক্ষর, সব উম্মি। তো উম্মি হত্যা করলে, উম্মির উপরে জুলুম করলে এটা আল্লাহর কাছে কোনো জবাবদিহি করা লাগবে না, এটা তাদের মূলনীতি। এই কারণে তারা পৃথিবীতে নৃশংসভাবে মুসলিমদেরকে এইভাবে হত্যা করে। ওয়াকাউলিহিম কুলুবুনা গুলফ, আর তারা বলে আমাদের দোষ নাই, আমাদের অন্তরগুলো আচ্ছাদিত। মিয়া আমি কি করবো, আমার অন্তরে আচ্ছাদিত, আমার কিছু করার নাই। তারা ইহুদিরা বলে যে কুলুবুনা গালফ, কুলুবুনা গুলফ, মানে আমাদের অন্তরটা আচ্ছাদিত, মানে আমাদের অন্তরের ভিতরে আবরণ পড়ে গেছে, অন্তরে জং ধরে গেছে, কিছু করার নেই। সুতরাং যে গুনাহ করি এগুলো আমাদের কারণে করি না, এগুলো আমাদের অন্তর ঠিক নেই এই জন্য করি। আর অন্তর তো পরিচালনা করে আল্লাহ, তাহলে আমি যা করি আমার দোষ নাই, করে কে? নাউজুবিল্লাহ। বাল তবা আল্লাহু আলাইহা বিকুফরিহিম, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাদের কুফরির কারণে তাদের অন্তরের উপরে মোহর মেরে দিছেন, চাপ দিয়ে দিছেন। তবা, তবা মানে চাপ দিয়ে দিছেন। এই চাপটা কি কারণে? বিকুফরিহিম, কুফরির কারণে। এই জন্য কুফরির একটা পরিণতি হলো যত বেশি কুফরি করবে তত অন্তরের মধ্যে মোহর মেরে যাবে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ পাক কুফরির কারণে অন্তরের মধ্যে কি করেন? মোহর মেরে দেন। ফালা ইউমিনুনা ইল্লা কলিলা, এই কারণে তাদের খুব সামান্য লোকেই ঈমান আনে। এই ইহুদিদের এই কুফরির কারণে অন্তরে চাপ দিয়ে দিয়েছেন আল্লাহ পাক, এই কারণে খুব সামান্য লোকেই তাদের ঈমান এনেছে।